আমাদের দেশের যিনি রাষ্ট্রপতি তিনি দ্রৌপদী মুর্মুকে যখন রাষ্ট্রপতি করা হয়েছিল, তখন আমরা ভাবলাম যে দেশের সরকার আমাদের যে পিছিয়ে পড়া সমাজ, আদিবাসী সমাজ, তাদেরকে সর্বোচ্চ শিখরে তুলে দিয়েছে। আমরা খুশি হয়েছিলাম। কিন্তু যখন আমরা দেখলাম রাম মন্দিরের উদ্বোধন থেকে শুরু করে ভারতবর্ষের নূতন পার্লামেন্ট উদ্বোধন থেকে শুরু করে সেখানে যেহেতু দ্রৌপদী মুর্মু আদিবাসী ছোট জাত মনে করেছে তারা, তাই তাদেরকে আমন্ত্রণ করেনি। আজকে আমাদের দিনটা খুবই গর্বের, বিশেষ করে বিশ্ব আদিবাসী দিবস। আমাদের এই সমাজের অভ্যন্তরে দাঁড়িয়ে সে যে কোনো দেশে হোক, যে সমস্ত আদিবাসী ভাই বোনেরা যারা জলে জঙ্গলে বনে সব জায়গায় লড়াই করে জঙ্গলগুলোকে আবাদ করেছিল, এবং বিশেষ করে যারা বীর বিপ্লবী সেনা ছিলেন, সিধু কানু ডহর থেকে শুরু করে বিরসা মুন্ডা থেকে শুরু করে আজকে তাদেরকে স্মরণ করে বিশ্ব আদিবাসী দিবস আমরা পালন করি। তো আজকের এই অনুষ্ঠানের প্রিয় সঞ্চালক আমাদের বিশ্বজিৎ মাস্টার, এখানে আমাদের হেমন্ত দা আছে, আমাদের সুকুমার দা আছে, আমাদের নিরাপদও আছে, ভুলে গেলাম, সঞ্জয় দা আছে, আমাদের প্রধান দেউলি ওয়ান আছে, আমাদের রজব ভাই আছেন, আমাদের খোনাদি দেখছি নিচে বসে আছেন, আমাদের জগন্নাথ থেকে শুরু করে আমাদের সমস্ত নেতৃত্বরা আছেন। আর বিশেষ করে যেখানে হচ্ছে এই অঞ্চলের প্রধান আমাদের ডাক্তার ইসাউদ্দিন, আমাদের এই বুথের সভাপতি মোজাফফর থেকে শুরু করে আমাদের যুবর সভাপতি সাদেক থেকে শুরু করে আমার সঙ্গেই এসছেন আমার সহকর্মী, আমার বন্ধু, আমাদের ভাঙড়ের দলের নেতা মহসিন গাজী থেকে শুরু করে আপনারা যারা আমার মায়েরা, বোনেরা, দিদিরা যারা আছেন, আমার সমবয়স্ক বয়োজ্যেষ্ঠ, আমার ছোট ছোট ভাইরা যারা আছেন, আমার গুরুজনেরা যারা আছেন, তাদের সকলকে প্রথমেই বিশ্ব আদিবাসী দিবসে আপনাদের ধন্যবাদ, আপনাদের অভিনন্দন, আপনাদের ভালোবাসা জানাচ্ছি। দেখুন, প্রতি বছর আমরা এই ব্লকে কখনো সিধু কানু ডহরের জন্মদিনে আমরা সেখানে অনুষ্ঠান করি, কিংবা বিরসা মুন্ডার জন্মদিনে আমরা সেখানে অনুষ্ঠান করি, কিংবা বিশ্ব আদিবাসী দিবসে আমরা বিভিন্ন অনুষ্ঠান আমরা করি। গত তিন দিন আগে আমাদের হেমন্ত দা, বিশ্বজিৎ দা, মীরা, ওরা আমাকে বলল যে দাদা এবারে আমাদের কি বিশ্ব আদিবাসী দিবসটা হবে না? তা আমি বললাম কেন হবার, না হবার কি আছে? ওরা বলেছিল আপনি একটা কাজ করুন, তিন চারশো লোককে একটু ব্যবস্থা করে দিন, আমরা সেইভাবে করি। আমি বললাম তিন চারশো নয়, এখানে এই ব্লক থেকে এক হাজার মানুষ এখানে আসবে এবং তাদের নিয়ে একটা অনুষ্ঠান হবে এবং তাদের সমস্ত খাওয়া দাওয়ার ব্যবস্থা আমরা করে দিচ্ছি।
আপনারা নিশ্চিতভাবে জানেন যে আমাদের দেশ যখন স্বাধীন হয়, স্বাধীনতার যুদ্ধে অনেক মানুষ শহীদ হয়েছিলেন, হিন্দু, মুসলমান, খ্রিস্টান, আদিবাসী। বিশেষ করে আমাদের আদিবাসী সমাজের যারা তৎকালীন যারা নেতৃত্ব দিতেন, যে তারা যে লড়াই করেছিলেন সে লড়াই কখনো ইতিহাস কখনো অস্বীকার করতে পারে না। যে সমস্ত ইংরেজ সেনারা ছিল, যাদের হাতে হাজার হাজার মানুষ বলিদান হয়েছে, আমার অনেক আদিবাসী ভাই বোনেরাও সেখানে তাদের দেশ স্বাধীন করার জন্য তারা লড়াই করতে কখনো দ্বিধাবোধ করেনি। এবং সেই থেকে জল, জমি, মাটির যে অধিকার আমাদের আদিবাসী ভাই বোনেদের সারা দেশে আছে। কিন্তু একটা বিষয় আমরা অবাক, একটা বিষয় আমরা আনন্দিত হয়েছিলাম, আমাদের দেশের যিনি রাষ্ট্রপতি তিনি দ্রৌপদী মুর্মুকে যখন রাষ্ট্রপতি করা হয়েছিল, তখন আমরা ভাবলাম যে দেশের সরকার আমাদের যে পিছিয়ে পড়া সমাজ, আদিবাসী সমাজ, তাদেরকে সর্বোচ্চ শিখরে তুলে দিয়েছে। আমরা খুশি হয়েছিলাম। কিন্তু যখন আমরা দেখলাম রাম মন্দিরের উদ্বোধন থেকে শুরু করে ভারতবর্ষের নূতন পার্লামেন্ট উদ্বোধন থেকে শুরু করে, সেখানে যেহেতু দ্রৌপদী মুর্মু আদিবাসী ছোট জাত মনে করেছে তারা, তাই তাদেরকে আমন্ত্রণ করেনি। তখন আমরা বুঝতে পারি যে এটা একটা রাজনীতির খেলা খেলেছে। কিন্তু সেখানে দাঁড়িয়ে আমাদের প্রিয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, দেখবেন আজকে তিনি চলে গিয়েছেন ঝাড়গ্রামে, সেখানে বিশ্ব আদিবাসী দিবসের অনুষ্ঠান হয়, সেখানে আমার আদিবাসী বোনেদের সঙ্গে তিনি একসাথে ড্যান্স করেন, নাচেন, তিনি বিভিন্ন অনুষ্ঠানে যোগ দেন। এবং গোটা জঙ্গলমহল থেকে শুরু করে একটা সময় যে আদিবাসী ভাই বোনেরা যারা পিঁপড়ের ডিম খেয়ে বেঁচে থাকতো, দুবেলা দুমুঠো পেট ভরে যারা খেতে পারতো না, আদিবাসী ভাই বোনেরা একটা সময় কলম ছেড়ে দিয়ে তারা বন্দুক ধরেছিল, মাওবাদীদের খাতায় নাম লিখিয়েছিল। আমার মুখ্যমন্ত্রী, আপনার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যখন ক্ষমতা এলেন, তিনি গোটা জঙ্গলমহল জুড়ে ডাক দিলেন যে বন্দুক ফেলে দিয়ে আবার তোমরা কলম ধরো, আমি মমতা বন্দ্যোপাধ্যায় তোমাদের সাথে আছি। এই স্লোগানের মধ্য দিয়ে সেদিন গোটা জঙ্গল মহলের মানুষের মুখে হাসি ফুটিয়েছিল। আজ আমরা গর্ববোধ করি মমতা বন্দ্যোপাধ্যায়ের জন্য। আজকে জঙ্গলমহলে হাজার হাজার ছেলেমেয়েরা আজকেও পুলিশের চাকরি, বিভিন্ন সিভিলের চাকরি করছে, তাদের কর্মসংস্থানের ব্যবস্থা করা হয়েছে। একটা সময় মাওবাদীদের অত্যাচারে স্কুলগুলোকে পুলিশ ঘিরে রাখতো, পুলিশ সেখানে থাকতো, সেখানে কোনো পড়াশোনা হতো না। মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে সেই স্কুলগুলো খালি করে দেওয়া হলো। আজ সেখানে পড়াশোনারও ব্যবস্থা হয়, সেখানে ছেলেমেয়েরা আজ পড়াশোনা করছে। আজ আমরা গর্ববোধ করি আমাদের আদিবাসী সমাজের মাহাতো থেকে শুরু করে সর্দার থেকে বিভিন্ন যে সম্প্রদায় আছে, সে আলচিকি ভাষা থেকে শুরু করে বিভিন্ন ভাষা, সেই ভাষাকে আজকে আমাদের সরকার গুরুত্ব দিয়েছে। আজ আমাদের সরকার জঙ্গল মহলে যারা বসবাস করে তাদের বিনা পয়সা রেশন, বিনা পয়সা চাল। একদিকে যেমন সুন্দরবনে মাথা পিছু ষোলো কিলো আয়লা চাল দেওয়া হয়, অন্যদিকে তেমনি জঙ্গলমহলে যারা একটা সময় পিঁপড়ে ডিম খেয়ে বেঁচে থাকতো, আজ আমাদের সরকার, আমাদের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আজকে তাদের বিনা পয়সায় চাল, বিনা পয়সায় রেশন আজকে দেওয়ার ব্যবস্থা করেছে। এটা আমাদের কাছে অনেক বড় পাওনা। আজকের আদিবাসী সমাজকে সুরক্ষিত রাখার জন্য, তাদের সংস্কৃতি, তাদের কালচার, সেগুলোকে তুলে ধরার জন্য আজ আমাদের প্রিয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বিভিন্ন রকম সুযোগ সুবিধা দিচ্ছে। আজ থেকে চার পাঁচ বছর আগে হঠাৎ তিনি চালু করলেন জয় জোহর প্রকল্প। আমার আদিবাসী ভাই বোনেরা যারা ষাট বছরের উপরে বয়স হয়, এই প্রকল্পের আওতায় তাদেরকে নিয়ে মাসে তাদের এক হাজার করে টাকা দেওয়ার ব্যবস্থা। আদিবাসী ভাই বোনেদের জন্য ধামসা, বাদল, মাদল এই সমস্ত কেনার জন্য এই যে এক্ষুনি আমাদের সুকুমারদা বলছিলেন, মোক্তারদা জেলা পরিষদের সদস্য কর্মাধ্যক্ষ মোক্তার ভাই তাদের জেলা পরিষদ থেকে তাদের এই ধামসা মাদলের ব্যবস্থা করেছেন। ঠিক এইভাবে গোটা রাজ্যের বিভিন্ন প্রান্তে আমার যে সমস্ত আদিবাসী ভাই বোনেরা আছে, আজ তাদের জন্য আমাদের সরকার আজকে বিভিন্ন ব্যবস্থা করেছেন। আজকের আদিবাসী এলাকায় রাস্তাঘাট, পানীয় জল, বিদ্যুৎ, কোথাও বিরসা মুন্ডার নামে স্কুল, কোথা কোথাও বিভিন্ন ধরনের স্কুল আজকে সেখানে তৈরি হয়েছে। আমি নিশ্চিতভাবে মনে করি যে আমাদের এই ব্লকে প্রায় তিরিশ থেকে চল্লিশ হাজার আমার আদিবাসী ভাই বোনেরা আছে। আমি একটা জায়গায় গর্বিত যে আমি যে আমি যে সম্প্রদায়ের মানুষ, আমি সেখান থেকে তাদের কাছ থেকে যে সহযোগিতা না পাই, আমার আদিবাসী ভাই বোনেদের কাছে তার চাইতে অনেক বেশি সহযোগিতা পাই। এটা আমার কাছে সবচাইতে বড় পাওনা। এবং আমি চেষ্টা করি আমার সীমিত ক্ষমতার মধ্য দিয়ে, আমরা যখন ঈদের সময় আমরা যখন জামা দিই, শাড়ি দিই, আমরা তখন বলি যে শুধু মুসলমানদের নয়, এখানে আমার হিন্দু ভাই বোনেরা, আদিবাসী ভাই বোনেরা যারা আছে তাদেরকেও দিতে হবে। এটা আমরা করি। আমরা পূজার সময় গত বছর আমরা দশ হাজার ছেলে মেয়ের আমার হিন্দু আদিবাসী ভাই বোনেদের আমরা দিয়েছিলাম। এবারেও আমরা দশ হাজার ছেলে মেয়ের এবার আমরা নূতন করে জামা শাড়ি দেব। এটা আমরা আজকের আমরা কথা দিয়ে গেলাম আপনাদের সঙ্গে। আমি শুধু আপনাদের কাছে এইটুকু চাই, আপনাদের কাছ থেকে যে ভালোবাসা, যে শ্রদ্ধা, যে স্নেহ, যে আন্তরিকতা, যে সহযোগিতা পেয়েছি, এটা আমি নিজেকে গর্ববোধ করি। অনেকে আমাকে বলেন, দাদা যে আমরা একটা ভালো বিধায়ক পেয়েছি। আমি বলি না, আমি ভালো বিধায়ক আপনারা পাননি, আমি একজন বিধায়ক হিসেবে আমার ভালো সহকর্মী আপনারা যারা আছেন তাদের পেয়েছি, এটাই আমার সবচাইতে বড় পাওনা। তাই আমি সকলকে অনুরোধ করব, আমরা মমতা ব্যানার্জি ব্যানার্জির কাছে আমরা ইলেকশনের আগে গর্ব করে বলেছিলাম, দিদি এবারে আমরা ক্যানিং পূর্ব বিধানসভা থেকে এক লক্ষ করে বেশি ভোটে লিড দেবো।
পাশে যারা বলেছে বসেছিল অনেকে হেসেছিল, কিন্তু আপনাদের আশীর্বাদ, দোয়া, ভালোবাসায়, সহযোগিতায় এই বিধানসভা থেকে এক লক্ষ ছেষট্টি হাজার ভোটে আমরা এখান থেকে জয়লাভ করতে পেরেছি। অনেক বড় পাওনা আমাদের, এটা আমাদের সম্ভব হয়েছে। আজকের এখানে যে চারটি সম্প্রদায়ের মানুষ আমরা বসবাস করি, হিন্দু, মুসলমান, খ্রিস্টান এবং আমার আদিবাসী ভাই বোনেরা, আমি এইটুকু কথা দিচ্ছি, আপনাদের যখন যে সমস্যা হবে অন্তত আমাদেরকে জানাবেন, আমরা যতটুকু পারি আমাদের সীমিত ক্ষমতার মধ্য দিয়ে আমরা সহযোগিতা করব। আজকে সকালে এক আদিবাসী ভাই এসেছিলেন, বলল, দাদা আমি অপারেশন করতে পারছি না, স্বাস্থ্যসাথীর কার্ড নেই, আমার পরিবারের আছে কিন্তু আমার নেই। আমি বলেছি বারো ঘন্টার মধ্যে তোমার স্বাস্থ্যসাথীর কার্ড হবে এবং তুমি অপারেশনও হবে, কোনো অসুবিধা নেই। আমার মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আমাদের দিদি, আজকের বাংলার মানুষের জন্য, হিন্দু, মুসলমান, খ্রিস্টান, আদিবাসী সব সম্প্রদায়ের মানুষের জন্য আজকে যেভাবে লক্ষ লক্ষ মানুষের পাশে দাঁড়িয়ে, কোটি কোটি মানুষের পাশে দাঁড়িয়ে মমতা বন্দ্যোপাধ্যায়ের যে উন্নয়ন, সেই উন্নয়নটাকে গ্রামের প্রত্যেকটা পরিবারের কাছে আমাদের পৌঁছে দিতে হবে। তাই আমি আশা করি আজকের আমরা বিশ্ব আদিবাসী দিবসে আমরা শপথ নেব, আমরা ধর্মের ঊর্ধ্বে উঠে, বর্ণের ঊর্ধ্বে উঠে, আমরা হিন্দু, মুসলমান, খ্রিস্টান, আদিবাসী যেভাবে আমরা একসঙ্গে আছি, আগামী দিনে সেই সম্পর্কটা আরো বেশি মজবুত আমাদের করতে হবে এবং আরো বেশি সাম্প্রদায়িকতার বিরুদ্ধে আমাদের লড়াই করতে হবে। প্রতি বছর আমাদের বাসন্তী পূজা হয়, আমাদের হেমন্ত দাদের ওখানে, নীরাদের ওখানে সারা ব্লক থেকে লোক আসেন। অন্যান্য বারে যেমন হয়েছে, এবারে তার চাইতে ভালো অনুষ্ঠান হবে, এটাও আজকের আমি আপনাদের সম্মুখে কথা দিলাম। তাই সবাই সবাইকে আরেকবার এই পবিত্র দিনে ধন্যবাদ, অভিনন্দন জানাই। আপনারা যারা এসেছেন, আমার একটু কাজ আছে, আমি চলে যাব, কিন্তু আপনারা সবাই এসেছেন, অনুষ্ঠান হবে, অনুষ্ঠানের পরে সকলে একটু ডাল ভাত খেয়ে আপনারা এখান থেকে যাবেন, এইটুকু আশা করে সবাইকে আমার পক্ষ থেকে, অন্তরের অন্তঃস্থল থেকে, আজকের এই বিশ্ব আদিবাসী দিবসের পক্ষ থেকে সকলকে ধন্যবাদ, অভিনন্দন, ভালোবাসা, নমস্কার, সালাম, জয় জহর জানিয়ে আমার বক্তব্য আমি শেষ করছি। নমস্কার।